হ্যাঁ, কেন চলে? কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। ভাইয়া বলেন, এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন নোয়াখালী কোম্পানিগঞ্জ চর পার্বতী এলাকায়।
ভাই আমরা যাচ্ছি যে এদিকে কি ওবায়দুল কাদেরের এলাকা?
হ্যাঁ, এটা ওবায়দুল কাদের এলাকা।
তেমনই টাঙ্গাটা অনেক সুন্দর না? অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমি যখন নতুন ভিডিও আপলোড দিব তখন সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেন্ডি শ্বাস। আর আমি যতটুকু সম্ভব পারি আপনাদেরকে এলাকাটা দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে বাদাম ক্ষেত, আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে বাদাম ক্ষেত, এটা ভেন্ডি ক্ষেত। এখানে ভেন্ডি চাষ করা হয়েছে।
সুন্দর লাগতেছে তো।
এই যে ভেন্ডিটা দেখতেছেন, এটা ভেন্ডি। আপনারা দেখতেছেন এখানে প্রায় দুই কানির মতো ভেন্ডি চাষ করছি আমি। এগুলো আমি,
এগুলা কি ভাই আপনাদের শ্বাস?
হ্যাঁ, এগুলো আমাদের নিজেদেরই
আর বাদাম খেতে এটা আপনাদের?
বাদাম ক্ষেত আমাদের নিজের। হুম,
ও, এগুলো আপনারা বাইরে পাঠান না?
আমরা এখান থেকে, হ্যাঁ, এখান থেকে আমরা আড়তদার করি, আড়ত থেকে দোকানে নিয়ে বিক্রি।
ও আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা এখন প্রায় ওবায়দুল কাদেরের এলাকার কাছাকাছি চলে আসছি। এই শ্বাসগুলো হচ্ছে আমার তালতো ভাইদের শ্বাস, ওরা নিজেরাই করছে এটা শ্বাসটা। ভাই এটা টমেটো শ্বাস না?
হ্যাঁ, এটা টমেটো চাষ। এগুলো আর কয়েকদিন পরেই বাজারে নেওয়া হবে।
অনেক সুন্দর লাগতেছে। ভাই টমেটো শ্বাসটাও কি আপনাদের?
হ্যাঁ,
সো এখন আমরা নদীর পাড়ে চলে আসছি, আপনারা তো দেখতে পারছেন। ও ওই পারে, নদীর ওই পারে হচ্ছে ওবায়দুল কাদেরের এলাকা। এখানে এসে আমাদের অনেক ভালো লাগতেছে।
দিদা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই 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 আঙ্কেল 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 ইয়ে
আপনারা দেখতেছেন যে এটা আমরা আসলাম কোম্পানিগঞ্জ যে ওবায়দুল কাদের এলাকা, এটা হলো সেই ছোট ফেনী নদী। আমরা এখানে একটু এনজয় করার জন্য আসছিলাম। তো এখানে ঘাট আছে মনে হয়, এখান থেকে লোক পারা মানে পার করা হয় ওইদিকের থেকে। ওইটা হলো ওবায়দুল কাদের এলাকা, আর এটা হলো সোনাগাজী। ওইটা
পানি কম।
ইয়ে খালতো ভাই, হ্যাঁ ভালো লাগছে না এবারে তো আসছে।
হ্যাঁ ওই
ইয়ে
এই পানির ভিতরে একবার ক্লিয়ার দেখা যাচ্ছে, এদিকে ভিডিও কর একবার ক্লিয়ার, এদিকে ক্লিয়ার।
হুম দাঁড়া দাঁড়া, তুই বেড়া গোলা ফেলতেছিস, এদিকে বেড়া পানি বেশি
এই ইন্ডিয়া ইয়েটে পানি কম, এই ক্লিয়ার দেখবি একবার। আরে আরে এদিকে যা, আজ হাতটা লারামু এখানে দেখা যায় দিশা।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ
উড়ি যা আস্তে করি।
না
না লাভ দেন লাভ ভাই মারতো না, ইয়ান কি পানি বেশি নাকি?
না পাই মেতো না লাভ দে।
ধরেন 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 ভিডিও করেন, আমি ব্যাক ফেলে তুলবো, আস্তে করি আস্তে করি টানে। রেডি নি?
ওরা হানি কম সাইজ আটি টাটি ভাঙিয়ে দেবি।
কোনো সমস্যা নাই, রেডি নি? কিসে?
এই নদীর পাড়ে এসে আমার বেবিটা আর তার ভাইয়া অনেক আনন্দ করতেছে, দেখতে পাচ্ছেন আমার বেবিটা অনেক হ্যাপির মধ্যে রয়েছে, তার মায়ের কথা একদম ভুলে গেছে। তো সাবিহা বেবি আমার বেবিটা ননাই।
এখানে এসে আমরা অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম সবাই মিলে। এখন আমরা যাচ্ছি জেঠুর বাড়িতে, ওখানে আমরা নাস্তা করে তারপর বাড়িতে রওনা দিব, মামার বাড়িতে, অর্থাৎ সেজাপুর শ্বশুর বাড়িতে। কিসের ভর্তা এটা?
মিক্স ভর্তা, সবকিছু আছে। এক ভাইয়া এখানে কি কি
ক্ষীরা আছে, টমেটো আছে,
টমেটো, তেঁতুল,
আর ওই যেটা আমরা হাঁটি হাঁটিয়ে কই হাঁটিয়ে চিনি না, কলার মতো, যে
কলার মতো বিচি আলাদা যেটা আছে
আর ওরে নেন
কলা।
কি কি?
কলা, মরিচ, পেঁয়াজ,
টমেটো,
তেঁতুল,
তারপর হচ্ছে যে ধনেপাতা, পেঁয়াজ, পেঁয়াজ বলছি তো,
হ্যাঁ তেঁতুল, পেঁয়াজ দেয়নি, তেঁতুল আছে।
কাকা বলেন না।
বলেন।
এটার নাম মটর।
এটা কি করতেছেন এখন?
এখানে আমি এটা ছিলতেছি।
ছিলেগুলো কি করবেন আপনারা?
এগুলো এখন আমি শুকা দেব, শুকা দিয়ে বিক্রি করবো বাজারে।
কত টাকা বিক্রি করবেন এটা?
আনুমানিক ধারণা নেই, তবে এখন বাজারে দাম কত
মানে যেটা চলে বাজারে ওইটাই।
তো ছিল না, ইয়া লাইনছি তো।
আপনি বলেন না।
হ্যাঁ তাহলে তো বলেন, আচারটা কেমন হয়েছে? কি যে মজা হলো আচার কি এতগুলা।
সব শেষ করে ফেলছে।
মামা খাবেন না?
না আপনি খান।
মামা এই নাস্তা লন। সালাম উপর উঠে উঠে।
ভিডিও অফ আছে।
হ্যাঁ করছি করছি।
এই দেখেন একটা কেক।
না না।
ও এখন জেঠুর বাড়ি থেকে আমরা চলে যাচ্ছি।
বাস্তব কথা হচ্ছে নোয়াখালী অঞ্চলটা অনেক সুন্দর, আমাদের অনেক সুন্দর লাগছে এই জায়গাটা এখানে ঘুরে।
के लिए आया इधर, थोड़ा अभी जा रहा है तो कोशिश कर रहा है हम लोग कितना बजे जाएगा उधर।
বলতে থাকেন না।
अभी हम लोग मुल्क में है लेकिन अभी जा रहा है तो हम लोग देखते हैं। वो गोरू होता है ना, वो गोरू है, अच्छा है, लेकिन उसका दाम भी ज्यादा है ना।
गुरु भी अच्छा है।
हमारा सामने एक वो आदमी आ रहा है बुढ़ा, जो बुढ़ा आदमी है।
সো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ ভালো থাকবেন। আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, আপনি কেন চলেন? কেমন আছেন? ভালো আছি। নাড়ি লাগেনি, হ্যাঁ, আগে মালো নেই।